আজ আমি তোমাদের সঙ্গে সাবুদানার একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। চলো ঝটপট আমরা ভিডিওটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য সাবুদানা নিয়ে নিয়েছি এক বাটি ভর্তি করে। সাবুদানাটাকে খুব ভালো করে প্রথমে 2-3 বার ধুয়ে নেব। ঘষে ঘষে খুব ভালো করে ধুয়ে জলটা আমি ফেলে দেবো সাবুদানার। এইভাবে পুরো সাবুগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। এইভাবে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে আমি জল দিয়ে 2 ঘন্টার মতন ভিজিয়ে রেখে দেবো সাবুদানাটা। সাবুদানাটা 2 ঘন্টা ধরে ভিজিয়ে আলাদা করে রেখে দিচ্ছি। আর আমি কড়াই বসিয়ে দেব, কড়াইতে দিয়ে দেব ঘি। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন আমি ঘিয়ের মধ্যে বাদাম, মাখনা, কাজু এগুলো সব একটু করে ভেজে নেব। প্রথমে বাদামটা আমি আলাদা করে ভেজে নেব একটু। বাদামটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব মাখনা আর কাজু বাদামগুলো। খুব ভালো করে সবগুলোকে ভেজে নেব। সবগুলোকে ভেজে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এইভাবে ভেজে তুলে নিতে হবে। এইভাবে তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো, সাবুদানাটা খুব ভালো লাগবে খেতে, নিরামিষে বা কোনো বাড়তে খুব ভালো লাগবে। আবার ঘি দিয়ে দেবো কড়াইতে। কড়াইতে ঘিটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দেব গোটা জিরে। জিরেটা যখন ভাজা হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাও খুব ভালো করে ভেজে নেব। এটাও যখন আমার ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে রাখা টমেটো। টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দেবো। একটু স্বাদ মতন অল্প নুন দিয়ে দেবো। নুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই নুনটা দিয়ে দেওয়ার পরে টমেটোটা খুব ভালো করে গলে যাবে। এইভাবে টমেটোটাও খুব ভালো করে গলিয়ে নেব। টমেটোটা আমার গলে এসছে খুব ভালো করে। আরেকবার চামচে করে খুব ভালো করে নাড়িয়ে দেব। এরপরে আমি এর উপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর অল্প করে জিরে গুঁড়ো আর ধনা গুঁড়ো। খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। এইভাবে যখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, ঢাকা দিয়ে দিয়ে অল্প অল্প করে কষিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দেবো আমি অল্প ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এইভাবে কালারটা খুব সুন্দর আসবে, দেখতে খুব সুন্দর হবে। এরপরে আমি অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে মশলাটা একটু ঠিক ভাব আনার জন্য এটাকে আরেকটু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব আলু, ছোটো ছোটো আলু টুকরো করে কেটে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে দেবো, সিদ্ধ করা আলু, ধনে পাতা। খুব ভালো করে সবগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো মশলাটা গাঢ় করার জন্য। এরপরে আমি মশলাটা যখন ঢাকা খুলে নেব, ঢাকা খুলে নেওয়ার পরে আমি বাদাম, মাখনা আর কাজু যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। সেগুলো দিয়ে খুব ভালো করে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এটা আর অল্প একটুক্ষণ ঢাকা দিয়ে 2 মিনিটের মতন এগুলো ফুটিয়ে নেব। সবজি আমার রেডি। এরপরে আমি যে সাবুদানাগুলো ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা ধরে, সেই সাবুদানাগুলো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এরপরে সাবুদানাগুলো আমি জল থেকে ছেঁকে নেব। ছেঁকে একটা বড় বাসনের মধ্যে সবগুলো নিয়ে নেব, থালার মধ্যে সবগুলো নিয়ে নিয়েছি। এরপরে উপর থেকে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরের জায়গা তোমরা জিরে গুঁড়োও দিতে পারো। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম গুঁড়ো, ধনে পাতা কুচি, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আর সিদ্ধ করে রাখা আলু। আলুটা খুব ভালো করে কুড়ে নেব কুড়নির সাহায্যে। এইভাবে পুরো সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে সবগুলোকে একসঙ্গে স্বাদ মতন অল্প নুন দিয়ে দেব। খুব ভালো করে সবগুলোকে মাখিয়ে নেব। এইভাবে সবগুলো মাখিয়ে নেওয়ার পরে হাতের সাহায্যে সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে পুরো আটা মাখার মতন করে সবগুলোকে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি এক হাতের মধ্যে অল্প তেল নিয়ে নেব। তেল নেওয়ার পরে খুব ভালো করে হাতে আমি একটু একটু গোল গোল ভাব করে আমি এগুলোকে সবগুলোকে এভাবে পাকিয়ে নেব। এইভাবে পাকিয়ে নেওয়ার পরে আমি আগে একটা প্লেটের মধ্যে সবগুলোকে পাকিয়ে রেখে দেব। এইভাবে সবগুলোকে পাকিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি আরেকটা কড়াই বসিয়ে দেব বা তাওয়া বসিয়ে দেব। তাওয়াতে অল্প তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি সবগুলোকে আস্তে করে গ্যাসের ফ্লেমটা অল্প লো থাকবে, খুব ভালো করে এগুলোকে আমি হালকা হালকাভাবে সবগুলোকে ভেজে নেব। এইভাবে সবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে সবগুলোকে। গ্যাসের ফ্লেম কিন্তু লোই থাকবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে ভিতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর যদি হাই ফ্লেমে থাকে তো ভিতরটা খুব ভালো ভাজা হবে না, উপর উপরটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এভাবে সবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেব আমি। ভাজার পরে আমি এগুলোকে প্লেটের মধ্যে বার করে নেব।
ভাজাগুলো বেসনের সাবুদানাগুলো রেডি হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে বার করে নিয়েছি। এরপরে আমি যে গ্রেভিটা বানিয়েছিলাম সেই গ্রেভিটার মধ্যে সাবুদানাগুলো দিয়ে তুমি খুব ভালো করে একটু ডুবিয়ে এরকম মাঝখানটা খুব ভালো করে ভেঙে এই গ্রেভিটার মধ্যে দিয়ে তোমরা এই সবজিটা খেতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।